শ্বশুর আমার তো কু নজরে দেখে। আমি এগুলি আমার স্বামীকে বলার পরে আমার স্বামী বলে যে সেখন এখানে তোর ব্যাপার।
মানে শ্বশুর আপনাকে কি কোনো খারাপ কিছু?
হ্যাঁ, খারাপ প্রস্তাব দেয়। আমি ওগুলোতে রাজি না হওয়ার পরে আমাকে বলে যে আমার কথা মতো না চললে পরে এইরকমই হবে।
বিজেপি নেতার বিরুদ্ধে কুপ্রস্তাব দেওয়ার অভিযোগ তুলল বৌমা। এমনই ঘটনায় শোরগোল এলাকায়। এ বিষয়ে শীতলকুচি থানায় অভিযোগ দায়ের করেছেন বৌমা। ঘটনাটি শীতলকুচি ব্লকের দেওয়ানকোট জয়দুয়ার গ্রামের। যদিও অভিযোগ অস্বীকার করেছেন বিজেপি নেতা। এই গ্রামের মাধবী বর্মন নামে এক গৃহবধূ শীতলকুচি থানার অভিযোগ দায়ের করেছেন। গৃহবধূ জানান,
এতদিন তো অন্যায় অত্যাচার করার পরে তথাপি আমি সংসার করতেছি ওখানে। এখন ছেলে আমার দুটো বড় হয়ে গেছে, বড় হওয়ার পরে বাইরে খাটে। স্বামী তো বড় মানে মেসেলের ধান্দায় পড়িয়ে মারধর দিন রাত। হ্যাঁ, মারধর করার পরে মানে পরশু দিন বৃহস্পতিবারে দিনের বেলা দশটার সময় আমাকে গলা চেপে ধরে মোবাইল কাড়ি নেওয়ার চেষ্টা, আমার কাপড় চোপড় ছিঁড়ে দিছে আমার স্বামী।
কে?
ছিঁড়ে দেওয়ার পরে আমি দৌড়ি একজনের বাড়ি গেছি, সুধীর বর্মনের বাড়ি। ওখানে যে আমাকে দাও বা দাও নিয়ে আমাকে মারার জন্য দরজায় মানে ধাক্কা দিতেছে। ধাক্কা দেওয়ার পরে ওই বাড়িতে আমার
মানে আপ- আপনার সাথে আপনাকে অত্যাচার করে?
অত্যাচার করে। আমার তো কু নজরে দেখে। আমি এগুলি আমার স্বামীকে বলার পরে আমার স্বামী বলে যে সেখন এখানে তোর ব্যাপার।
মানে শ্বশুর আপনাকে কি কোনো খারাপ কিছু?
হ্যাঁ, খারাপ প্রস্তাব দেয়। আমি ওগুলোতে রাজি না হওয়ার পরে আমাকে বলে যে আমার কথা মতো না চললে পরে এইরকমই হবে।
আমার কাছে উত্তর এটাই যে আমি বললে তো হবে না, প্রতিবেশী আছে, বউ সেটা কোর্টে প্রমাণ করুক বা গ্রামে প্রশাসন আছে তাদের কাছে সেটা প্রমাণপত্র করুক। সেটা প্রতিবেশী যদি বলে যে আমি ওনার বউয়ের উপর অত্যাচার করি, তাহলে তখন সেটা আমি মানিয়ে নেব।
এবং বউয়ের আরও অভিযোগ যে আপনার কথা না মানায় এবং আপনার ছেলে আহ, তাকে মারধর করে এবং গলা টিপি ধরে শ্বাসরোধ করে মারার চেষ্টা করে, আহ, জামা কাপড় ছিঁড়ে দেয়, জীবনের ভয়ে পালিয়ে যায়, এমনটাও অভিযোগ।
এইরকম মিথ্যে অভিযোগ আজকে পঁচিশ ত্রিশ বছর থেকেই করিয়ে আসতেছে। এর আগে গলায় রশি দিয়ে হঠাৎ একটা পরিস্থিতি তৈরি করিয়ে নাকের দোলা ব্রিজ পর্যন্ত দৌড়িয়ে গেছে। ওখানে ওখানে একটা গলায় রশি নিয়ে দৌড় দিছে। কি হইল? বলে আমাকে ফাঁসত ঝুলেছি, ফাঁসত ঝুলে দি, আমাকে ফাঁসত ঝুলে দি।
মানে যেগুলো
তারপরে ওখান থেকে নিয়ে আসলো। নিয়ে আসার পরে সন্ধ্যাবেলায় তখন আমাদের এখানে জেলার নেতৃত্ব ছিলেন সিপিএমের ওই কি কি প্রামাণিক যেন, ওই নব নবপ্রামাণিক নবপ্রামাণিক সন্ধ্যেবেলা আসলো। কি অভিযোগ? অভিযোগ কিছু নাই। এখন তারই প্রতিবেশী সবাই উত্তর দিল, ওরা নিজে নিজে পরিস্থিতি তৈরি করিয়ে এইরকম গলায় রশি পাকে এই দোষ দিল।
মানে যেগুলো অভিযোগ করছে তাহলে কি সবগুলো মিথ্যা অভিযোগ করছে আপনার?
এটা এটা সম্পূর্ণ মিথ্যা অভিযোগ। কারণ এটা আমি দেখছি এর আগে কেস দিছে, সেই কেসে আমি আপোষ করার জন্য গ্রামের যে প্রশাসন আছে আমি প্রশাসনকে নিয়ে ওদের ওখানে বসছি। আমার আমাকে ডাইরেক্ট উত্তর প্রশ্ন করছে যে তিন বিঘা আমাকে জমি লাগবে। সেই দিনও ওর বাবা আসিয়া আমাকে বলে যে ছয় বিঘা জমি লাগবে, তারপরে আমি ছাড়বো, তার আগে ছাড়বো না।
কি
এখন জমির উদ্দেশ্য কি আমি বুঝি না বিষয়টা।
কি নাম আপনার? নাম?
আমার নাম বিজয় বর্মন, দেওয়ান পরিবার,
এই জায়গাটার নাম?
আপনার ছেলের নাম?
বিশ্বজিৎ বর্মন।
তাহলে এই দীর্ঘদিন হলো বিয়ে হওয়ার, তার ছেলে বড়, আহ, তার ছেলেরা বাইরে কাজ করে, ছেলেরা বাড়িতে থাকলে নাকি সব ঠিক থাকে, বাইরে গেলেই আপনারা অত্যাচার শুরু করেন।
এটা তো দেখা গেল। আজকে ক্যাসাল আছে, ক্যাসালটা ভালো মন্দ ওর বাবা আসি শুনুক গ্রামে দশজনকার মুখে যে দোষ কার, দোষ কার ভালো, তারপরে আমাকে সেটা কথা বলুক। সোজা আসি কি করি বলে যে ছয় বিঘা জমি লাগে। সেদিন আসি বললো ওর বাবা ওর মা এবার ছয় বিঘা জমি লাগবে। তাহলে আজকে এই যে জমির লোভে ওর বাবা ওর মা ওর ভাই এই এই সমস্ত মেয়েরকে মানে উস্কানি দিতেছে, তুই ক্যাসাল কর, এই ক্যাসালের মারফতে আমরা আইনিগতভাবে আমরা তোর ওর কাছ থেকে জমি নিয়ে দিব।
আপনি
এই এটা কৌশল ওদের।
তাহলে আপনারা এখন কি চান?
আমরা এখন কি চাই? আমি তো চাই যে বউ আসুক। আমার তো দশটা বউ নাই, আমার একটাই বউ একটাই বেটা। এবার সুখের সংসার, নাতি তিনটে। আজকে আমি চাই যে সংসারটা সুখে যাতে থাকে, আমি তার কামনা করি।
এখন কি আপনার বউকে নিয়ে আসবেন আপনি?
এখন বউকে নিয়ে আসা বা আনা এটা তো কোনো প্রশ্ন নাই। আমি কি তাড়ি দিয়েছি বউকে? আমি তো বউকে তাড়ি দিইনি।
ব্যাস।